শুধু সবুজ বনানী আর বনানী। আমরা যাচ্ছি গ্রামের বাড়ি। বাংলার রূপ আমি দেখিয়াছি, কি একটা কবিতা আছে না এরকম, তাই আমি পৃথিবীর রূপ দেখিতে চাই না আর।
তাই আমি পৃথিবীর রূপ।
সত্যি
আমি আর কবিতার রূপ দিচ্ছি।
হ্যাঁ, জীবনানন্দ দাশ। গ্রামের বাড়ি আমরা এবার ঢুকছি, টিকিট কেটে ঢুকতে হবে। অলরেডি ফটো সেশন স্টার্ট হয়ে গেছে। দেখো অপূর্ব, একদম গ্রামে, গ্রামের বাড়ি ঘর যেভাবে মানুষ সাজিয়ে রাখতো ঠিক সেভাবেই। আমি গানের মানুষ, এখানে সব মিউজিক সিস্টেম রয়েছে, এখানে গান হয়, সন্ধেবেলায় বোধহয় প্রোগ্রাম হয়। একটু দেখাও, আসো। এই যে এখানে গিটার, এখানে কিবোর্ড রয়েছে। আবার এই জায়গাটা হ্যাপি বার্থডে একটা ইয়ে দেওয়া রয়েছে, তার মানে এখানে বার্থডে সেলিব্রেশন হয়। যে মানে দেখে আমার এত ভালো লাগলো। আমরা যেই সেক্টরটা নিয়ে কাজ করি বা যে সেক্টরের প্রতি এত ভালোবাসি, সেটা যখন কোথাও গিয়ে পেয়ে যাই মনটা খুশি হয়ে যায়। কি সুন্দর বাঁশ ঝাড়, ওয়াও।
দিদি এদিকে আয়, আমি ভালো জায়গা পাইছি, এইখানে ভালো।
গাছের পাতা রোদের ঝিকিমিকি, আমায় চমকে দাও চমকে দাও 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 দাও। এটা বলো তোরার লিগে বানাইছে। ওয়াও, কালার কম্বিনেশনও কি ভালো লাগতেছে জানো তোরা দুজনের। চুপার চুপার বদ্দি চুপার। তোমার এখানে এসে
ভালো।
ভালো লাগছে? কি নাম তোমার? হ্যাঁ, সানভি। ওকে, শানভি, আচ্ছা সুন্দর। আসছি। সুন্দরী সুন্দরী, কি শান্তি না, এত হাওয়া, এত গরমের মধ্যে এই জায়গাটাতে প্রচন্ড ঠান্ডা, এত গাছ, রোদের কোনো ইয়ে ব্যাপার নেই, ছায়া ছায়া, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। সবাইকে বলবো তোমরা চলে আসো। দেখো শুধু সবুজ আর সবুজ, গরম নেই। এত গরমে না গ্রামের বাড়ি সত্যি মজাদার। নৌকা নৌকা, আহা কি অপূর্ব। গ্রামের মানুষ তো পাখা ছিল না, এভাবেই কিন্তু গাছগাছালি, পুকুর, এসবের ঠান্ডা ঠান্ডা হাওয়াতে কিন্তু ওদের জীবন অতিবাহিত হতো। এখন তো গ্লোবাল ওয়ার্মিং, তাই এত গরম। শান্তি কি শান্তি, প্রচন্ড ঠান্ডা ঠান্ডা হাওয়া, একটু গরম লাগছে না বিশ্বাস করো, অথচ আমরা কতটা হিট থেকে এসেছি। প্রচন্ড হাওয়া, দারুণ, জাস্ট দারুণ। দেখো আমার জামাইবাবু কত ভালো, শালিকার ব্যাগ বহন করছে, ব্যাগ নিয়ে নিয়ে দোলনা চড়ছে। আহা আহা কি অপরূপ। খাবার দোকান, আচ্ছা কি আছে খাবার আপনাদের দোকানে? আমার এই সরল মন অবুঝ মন জানতে চায়।
ও, আমরা কি লাঞ্চ এখানে করুম বর্দি? You don't know why? কি সুন্দর গো। ওয়াও, ক্যারাম আমিও খেলবো।
রানী ফালাই দিছে, রানী ফালাই দিছে।
কিলো বদ্দি, নিজে রানী কালারের ড্রেস পরলি, এতেও তোর পোষালো না, তুই রানী ফেলে দিলি।
চলো সবাই মিলে খেলি।
ঘোড়ার শব্দ করতে পারি না, কিন্তু দেখে মনে হলো একটা ঘোড়ার শব্দ করি। সামলে রাখো জোছনাকে, কারো নজর লাগতে পারে, কারো নজর লাগতে পারে, মেঘেদের উড়ো চিঠি উড়েও তো আসতে পারে। ফটো তোলানোর মানুষ পাচ্ছি না, আমার বর একদম টায়ার্ড হয়ে গেছে, বলছে এই তুমি একটা লোক রেখে দাও। বড়দির মেয়েটা টায়ার্ড হয়ে গেছে, কিন্তু কিছু বলতে পারে না, মাসিমুনি বলে কথা, কিন্তু ও টায়ার্ড হয়ে যাচ্ছে, প্রত্যেকে টায়ার্ড হয়ে যাচ্ছে, যার জন্য তুলতে পারছি না।
এবার এমন,
আরও নয়তো প্রচুর তুলতাম। ওই দেখো পোজের কি ঠেলা।
এবার রাখো, ঠেলান দাও, ঠেলান দিয়ে ওইদিকে যাও।
লাঞ্চ করব, কিন্তু আমরা এখানে লাঞ্চ করব না, কারণ এখানে ভাত নেই, শুধু chicken fried rice, egg roll আর চাউমিন। আর এই তিনটের মধ্যে সবগুলি দুপুরবেলা খাওয়ার কোনো ইচ্ছে নেই। আর চিকেন ফ্রাইড রাইস তো আমি পছন্দই করি না, অনুষ্ঠান করি পর থেকে যেখানেই যাই এই খাবারটাই দেয়, খেতে খেতে এখন তো যাই হোক, এটা আমার ছেলে ভালোবাসে, শুধু ছেলে খাবে আর আমরা বাকি সবাই হোটেলে গিয়ে হ্যাঁ রেস্টুরেন্টে গিয়ে খাবো। আমরা বেরিয়ে যাচ্ছি। এই রাস্তাটা এত ভালো লেগেছে, সব হাতে আঁকা, ভীষণ ভালো লেগেছে।